প্রথম পেনাল্টি সাব্বির ভাই। ভাইয়া আঙ্কেল আঙ্কেল একটু একটু ভিডিও করতেছে। সাব্বির ভাই আমাদের প্রথম পেনাল্টি মারছে, গোল। ইতিমধ্যে আনন্দ সংঘ 1 গোল, 5টি করে পেনাল্টি হবে, দেখা যাক। ইতিমধ্যে সিংহশ্রীর প্লেয়ার এসে পড়েছে পেনাল্টি কিক নেওয়ার জন্য। প্রথম পেনাল্টি তারা মারছে, তো গোল হয়ে গেল 1-1। এখন আমাদের মাহি ভাই 2 নাম্বার পেনাল্টি মারবে, দেখা যাক। গোল! ইতিমধ্যে আমাদের মাহি ভাই গোল করেছে।
ঠিক আছে মাই সুন্দর
আনন্দ সংঘ 2, সিংহশ্রী একাদশ 1। সিংহশ্রী 2 নম্বর পেনাল্টি মারার জন্য এসেছে হাবিবুর ভাই।
হয়ে যাবো, নয়ন হয়ে যাবে দেখা।
ইতিমধ্যে পেনাল্টি মিস হয়ে গিয়েছে, আমরা একটি পেনাল্টি এগিয়ে আছি, দেখা যাক কি হয়। এখন আমাদের 3 নম্বর পেনাল্টিটি মারবে মুহিন ভাই,
নাবিল অফিস লাগে
দেখা যাক
বয়লো মাহি বয়ল হইছো।
তিনি কি গোল করতে পারবেন কিনা।
রিল্যাক্স রিল্যাক্স, ঠান্ডা মাথায়
তো মুহিন ভাই রেডি নিচ্ছে, গোল! গোল!
ভাই রে ভাই,
কপাল, গোল হয়ে গিয়েছে।
90 ডিগ্রি কপাল রে ভাই।
তো আনন্দ সংঘ 3, সিংহশ্রী একাদশ 2। দুটি মেরেছে সিংহশ্রী একাদশ, তার মধ্যে একটি গোল হয়েছে, একটি মিস।
মিস হইব রাজন, মিস হইব দেখা দে নয়ন।
এখন আমাদের সিংহশ্রী একাদশের 3 নম্বর পেনাল্টি মারার জন্য আসছে রাজন ভাইয়া।
মিস করবো রাজন, মিস করবো, যাইবো যাইবো।
রাজন ভাই কিন্তু গোল দিয়ে দিয়েছে, তারপরও আমরা একটি গোলে এগিয়ে আছি।
শাবাশ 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 রাজন শাবাশ।
এখন আমাদের আনন্দ সংঘের 4 নম্বর পেনাল্টি মারবে জিসান ভাইয়া, দেখা যাক আমাদের জিসান ভাই সে কি করে।
ঠান্ডা মাথায় রিল্যাক্স। শাবাশ বেশ
গোল! জিসান ভাই কিন্তু অসাধারণ একটি গোল দিয়ে দিয়েছে। ইতিমধ্যে আনন্দ সংঘ 4, সিংহশ্রী একাদশ 2, 3-2।
3 3।
4 নাম্বার পেনাল্টি মারার জন্য এসেছে জিসান ভাইয়া। গোল।
সমস্যা নাই না, সমস্যা নাই।
আনন্দ সংঘ 4টি মেরেছে, তার মধ্যে 4টি গোল হয়েছে। সিংহস্রী একাদশ 4টি মেরেছে, তার মধ্যে 3টি হয়েছে এবং একটি মিস। দেখা যাক last penalty, score to in, score to in. দেখা যাক কি হয়। আমাদের রায়হান ভাই চলে এসেছে পেনাল্টি মারার জন্য। পেনাল্টি যদি গোল হয় তাহলে আমরা জিতে যাব। ইতিমধ্যে আমরা জিতে গিয়েছি। আনন্দ সংঘ ফুটবল একাডেমি তারা পেনাল্টিতে 5-4-এ জয়লাভ করেছে।